একজন মানুষ আগামী 5 বছর পরে উনি কোথায় পৌঁছাবেন, উনি কোন ধরনের ভবিষ্যৎ নির্মাণ করবেন, ওনার ব্যাংক ব্যালেন্স কত হবে, ওনার জীবন ধারার মান কীরকম হবে, আপনি ওনার 5 বছরের ভবিষ্যৎ আপনি 100% বলতে পারবেন যদি এই জিনিসটি ওনার চেকিং করেন। কোন জিনিসটা চেক করতে হবে? ওই মানুষটি সে বর্তমান কেমন ধরনের সঙ্গতের সঙ্গে চলছেন, তার ইর্দ গির্দ, তার আশেপাশে কেমন ধরনের লোক থাকছে, সে কার কার সঙ্গে উঠ বসা করছেন, ওই জিনিসটা যদি আপনি বের করতে পারেন, তাহলে আগামী 5 বছর তার ভবিষ্যৎ আপনি 100% বলতে পারবেন। বন্ধু, जैसा संगत ऐसा ही रंगत, একটা কথা আছে। দেখুন, মানুষের জীবনে সফলতার এর থেকে সরলতম রাস্তা কোথাও নেই, কোথাও নেই। এবং এটাই 100% বাস্তব। যারা সাকসেস হয়েছে, একটাই খুব মজবুত সূত্র সাকসেস হওয়ার, সেটা হচ্ছে আপনি জীবনে যে জিনিসটা হাসিল করতে চান, আপনি কি ডক্টর হতে চান, আপনি কি সায়েন্টিস্ট হতে চান, আপনি কি রাজনৈতিকবিদ হতে চান, আপনি কি সমাজসেবী হতে চান, আপনি যথেষ্ট নামি দামি ব্যক্তি হতে চান, আপনি কি প্লেয়ার হতে চান, খেলোয়াড় হতে চান, আপনি কি ভালো সঙ্গীতকার হতে চান, 100% সাকসেস হতে পারবেন। আপনার চাওয়ার মধ্যে শুধু একটি কাজ করতে হবে, সেই কাজটি হচ্ছে আপনি যা হতে চান সেই বিষয়ে যারা সাকসেস হয়েছেন তাদের সঙ্গত করুন। আবার বলছি, আপনি যা হতে চান সেই বিষয়ে যারা সাকসেস হয়েছেন তাদের সঙ্গত করুন, তাদের সঙ্গে চলুন, তাদেরকে অনুসরণ করুন, তাদের কথা মানুন, তাদেরকে বিশ্বাস করুন। এটাই সাকসেসের মূল মন্ত্র। একটি ছাত্র সে যদি ক্লাসে টপার হতে চায়, তার একটাই সহজ রাস্তা, সেটা হচ্ছে যারা ওই ক্লাসে আগে টপার হয়েছেন তাদেরকে অনুসরণ করা। তারা কোন মাস্টারের কাছে পড়েছেন, তারা কেমন ধরনের লেখাপড়া করেছেন, তারা কত সময় লেখাপড়া করেছেন, শুধু এই জিনিসটাকে যদি সে অনুসরণ করতে পারে, সে 100% টপার হবে। এটাই সাকসেসের মূল মন্ত্র, আর কিচ্ছু। আপনার জীবনের প্রতিটি পরিবর্তন আপনি অনায়াসে করতে পারেন।
শুধু এই সূত্রটাকে অবলম্বন করে। তাই বন্ধু, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি একটি বাস্তব, একটি মজবুত কথা বলছি যে এই জীবনে যারা সাকসেস হয়েছেন তারা আলাদা কিছু করেননি। তারা যে জিনিসটার প্রতি ভুকা ছিলেন, তীব্র ভুক ছিল, সেই জিনিসটার প্রতি তারা অনুসরণ করেছেন। তারা একটাই তীক্ষ্ণ নজর রেখেছেন যে আমি সঙ্গীতকার হতে চাই। যারা সঙ্গীত বিশেষজ্ঞ, তাদের গান শুনেছেন, তাদের সঙ্গে দেখা করেছেন, তাদের প্রোগ্রামে গেছেন, অন্য এদিকে না। সে কখনো যে সঙ্গীতে মাস্টারি হতে চান, যে সঙ্গীতে ভবিষ্যৎ তৈরি করতে চান, সে কখনো ক্রিকেট খেলাতে গিয়ে সময় নষ্ট করে না। আবার যে ক্রিকেটে national international player হতে চায়, সে কখনো গান বাজনাতে অন্য জায়গাতে সে সময় নষ্ট করে না। এটাই সাকসেস, এটাই মূল মন্ত্র। এতটুকু কি আমরা করতে পারি কি পারি না? যদি করতে পারি, আমরা সাকসেস, আমরা 100% সাকসেস। আপনি যাদের অনুসরণ করতে চান, তারা আপনার এর গীতে আছে, তারা ইউটিউবে পাবেন, তারা কোথায় আসছেন, কোথায় তারা মিটিং করেন, কোথায় আসছেন, কখন আসবেন, তাদেরকে কোথায় গেলে পাওয়া যায়, সেই রাস্তাটা আপনাকে বের করতে হবে। এটাই বাস্তব। অত্যন্ত সরল জিনিস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।